নমস্কার সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আগামী দিনগুলো সবার খুব ভালো কাটুক। নতুন কিছু নয়, তিনটে মাটির থালা আঁকার জন্য আমি কমিশন ওয়ার্ক পাই। তো সেই আঁক মাটির থালাগুলি আঁকতে শুরু করেছিলাম। warli আর্টের অর্ডার ছিল, warli আর্ট করার ছিল। উনি তিনটেই বলেছিলেন warli করতে, কিন্তু আমি বলেছিলাম একটা সাদা দেওয়াল, সেখানে যদি তিনটেই একই ধরনের warli আর্ট হয় তাহলে সেটা একটু চোখটা ক্লান্ত হয়, তাই একটা কালারফুল মধুবনী কি করতে পারি। তো উনি অ্যাপ্রুভ করার পর আমি একটা মধুবনীও করি, যেটা দেখাই যাচ্ছে এখন আমি warli একটা কমপ্লিট করার পর মধুবনীটা ধরেছি। ওয়ার্লিটার থেকে মধুবনীটা একটু টাফ করতে সময় লাগে আর কি, কারণ একটু ইন্ট্রিকেট কাজ, একটু একটু ঘিঞ্জি, একটু অন্যরকম, সেই জন্য। হ্যাঁ, আমার ভিডিও করার সময়তেই শঙ্খ বাজতে হয়, প্রেশার কুকারে সিটি দিতে হয়, এটা এটা বরাবরের জানা, কিছু করার নেই, ইগনোর করুন। যাই হোক, মধুবনীটা প্রায় শেষের পথে, প্রায় শেষ হয়েই এসছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তিনটে, দুটো হয়ে গেল প্রায়, আর একটা বাকি আছে। সেই উনিশশো সত্তরের আবিষ্কৃত warli আর্ট, সেই মাটির দেওয়ালের ওপর চকখড়ি দিয়ে আঁকা, এখনও কতটা প্রাসঙ্গিক, এখনও মানুষের কতটা পছন্দ। আস্তে আস্তে এই ফোক আর্ট, ফোক পেন্টিংগুলো উঠে আসছে, এটা ভেবে ভীষণ ভালো লাগে। উঠে আসছে না, এটা বোধহয় বরাবরই ছিল এবং এটাকে সমাদর করা আমাদের উচিত, শিল্পী হিসাবে বা যে কোনো সাধারণ মানুষ হিসাবেও। যাই হোক, এবার পেছনে আমি এই পিনগুলো আটকে দিচ্ছি, হুকগুলো আর কি, সরি হুকগুলো আটকে দিচ্ছি যাতে দেওয়ালে হ্যাং করা যায়, উনি দেওয়ালেই লাগাবেন সেই জন্য। তো আপাতত ভার্নিশ করার পর সব কমপ্লিট। দেখুন warli দুটো এবং একটা মধুবনী করার চেষ্টা করেছি। কেমন হয়েছে, কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই জানাবেন, সেটা আমি অবশ্যই পরের বার আবার যখন করব তখন আমি সেটা মাথায় রেখেই করব যে এটা ঠিক হয়নি। একের পর এক দেওয়ালে টাঙিয়েছিলাম, টাঙিয়েই ছবি তুলেছিলাম, সেগুলো পরপর আমি দিয়েছি, দেখা যাবে। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।